ও মানে ভুল দিলে এটা অ্যালার্ম বাজবে।
অ্যালার্মিং সিস্টেমও কিন্তু রয়েছে। হ্যাঁ রাইট, 2 থেকে 3 মিনিট পর্যন্ত এটা চলবে এবং যদি সঠিক পাসওয়ার্ড আপনি দেন তাহলে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
এছাড়াও এটা কিন্তু ডুয়েল সিকিউরিটি সিস্টেম, ঠিক আছে, সলিড।
আচ্ছা আচ্ছা। ও
এই যে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই,
ভাই এত হেভি!
এত হেভি।
ওরে
এই যে দেখেন এই বোল্টসগুলো সলিড, এরকম দেশি।
ও সে ও সেই ভাই কি জিনিস শুনে আসলেন ভাই, অস্থির একদম।
এছাড়াও যদি এগুলোর মধ্যেও আপনারা চাচ্ছেন ডিজিটালাইজ করতে, হ্যাঁ, তাহলে আমরা সেটা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া যাবে, অ্যাড করা যাবে।
একদম একদম। এই লক কিন্তু এটাগুলোর মধ্যে আমরা ইনস্টল করে দিতে পারবো কাস্টমাইজ করে। হ্যাঁ, এই locker টা কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে আমরাই নিয়ে আসি, waterproof and fireproof both.
এই যে
ওইটা কোনটা? এটা হচ্ছে এই locker টা বড় এবং 4 ফিট, প্রায় 4 ফিটের locker ও কিন্তু আছে এবং এগুলো তো প্রায় 5 ফিটের locker.
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আরেকটা কথা, যারা ফায়ারপ্রুফ locker করে করতে চাচ্ছেন ইন্ডাস্ট্রির জন্য, অথবা অনেক সময় হয় না যে আপনার ফ্যাক্টরির জন্য একটা হেভি এবং অনেক ওজনের একটা locker প্রয়োজন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এগুলো কিন্তু এখন কিন্তু প্রিমিয়াম হয়েছে।
হুম হুম, হ্যাঁ হুম হুম হুম। ওয়াও ভাই মনে হচ্ছে ব্যাংকের locker মতো, একদম হেভি।
রাইট, আগে কিন্তু ডিজিটাল ছিল, এখন কিন্তু ডিজিটালাইজডও আছে এবং ফিঙ্গারপ্রিন্টও আছে।
হ্যাঁ
Fingerprint, digital, master key, emergency key, emergency battery box, যা চান আপনারা সব আছে।
যা চান আপনার সব আছে।
এই যে দেখেন, এটা কিন্তু একটু প্রিমিয়াম, দেখেন লুকসটা কিন্তু একটু ডিফারেন্ট।
ওকে ওকে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিমিয়াম locker গুলো বিক্রি করে দেখতে একই রকম লাগলেও অনেক সময় মাস্টার কপি থাকে, অথেন্টিক থাকে না, পুরাতন locker থাকে। আমরা কিন্তু একদম 100% অথেন্টিক এবং গ্যারান্টি সহকারে locker টা বিক্রি করে। আমাদের সাথে কিন্তু অন্যদের প্রাইসিংটা এই জন্য মিলবে না।
অরিজিনালটাই পাবেন।
বেশি এখন বলছি, ঠিক আছে, সলিড সলিড আমি খুলে বের করে ফেললাম, কিন্তু নিচে এটা কিন্তু দেখা যাচ্ছে না পার্টিশন।
ও সেই, ও
এবং এই ড্রয়ারটা কিন্তু এই বিয়ারিং এর উপর দিয়ে চলে যাবে, হ্যাঁ, এই যে, এবং এই প্রত্যেকটা ড্রয়ার লক ডাবল, একটু খেয়াল করেন।
আচ্ছা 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 আচ্ছা, বিশাল বড় লোক। ও সেই দেখেন দর্শক।
মানে এই ধরনের যাদের locker প্রয়োজন, এটাও কিন্তু আমাদের কালেকশনে রয়েছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা আসলে আপনার মূল্যবান ডকুমেন্টস, দেখা যাচ্ছে যে চেকবুক, জমির দলিল, কাগজপত্র, মানে গহনা থেকে শুরু করে থাকে না যে কিছু জিনিস একদমই, হ্যাঁ জিনিসগুলো অনেক সিকিউরিটি দেওয়ার প্রয়োজন, তাদের জন্য কিন্তু আজকে আমরা চলে আসলাম ডিজিটাল লকার হাউসে।
ছোটোখাটো মূল্যবান জিনিস।
এটাই হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং প্রিমিয়াম লকার হাউস, কারণ এখানে দেখেন হিউজ পরিমাণে আপনারা কিন্তু দেশি এবং ইম্পোর্টেড সব রকম প্রিমিয়াম এবং ডিজিটালাইজড একদম নতুন নতুন কিন্তু 25 সালের বেশ কিছু locker ও চলে আসলো।
রাইট,
আর সাথে আছে ফজলে রাব্বি ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি।
আমাদের প্রতিনিয়ত অফার চলে আসে, সেটা কিন্তু আপনারা আমাদের পেজে, ওয়েবসাইটেও কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা
এছাড়াও আমরা নতুন নতুন কি এনেছি আমরা এটা ডিসক্রাইব করতে চাই।
হ্যাঁ ওকে, অবশ্যই। আর আপনাদের এখানে স্টার্টিং প্রাইসটা শুরু হচ্ছে কত টাকা থেকে?
মামুন ভাই কি বলেন? আমাদের এদিকে স্টার্টিং প্রাইস হচ্ছে 2800 টাকা, এত কম দামে।
এত কম দামে,
আপনারা যদি চান আপনাদের মন মতো কাস্টমাইজ locker ও কিন্তু আমরা তৈরি করে দিচ্ছি।
কাস্টমাইজেশনও পসিবল।
রাইট,
ডিজিটাল লকার হাউসের অ্যাড্রেস, ফোন নাম্বার, সমস্ত ডিটেলস কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছে, আপনারা অবশ্যই চেক করে নেবেন। ভাইয়াদের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। এছাড়া ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা অবশ্যই যদি কোনো কোয়ারিজ থাকে হোয়াটসঅ্যাপ আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন।
এটা হচ্ছে, আমি একটু স্পেসিফিকেশনটা দেখাবো আপনাকে। উচ্চতা হচ্ছে 7 ইঞ্চি, পাশে রয়েছে 9 ইঞ্চি এবং গভীরতা রয়েছে 7 ইঞ্চি।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
যারা আপনারা স্মল সাইজের একটা locker ইনস্টল করতে চাচ্ছেন আলমিরার ভিতরে অথবা ওয়াল মাউন্টেড করতে চাচ্ছেন, তাদের জন্য এই লকারটি হতে পারে একটি বেস্ট অপশন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, এই যে
এই লকারটা কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে আমরাই নিয়ে আসি এবং আমরা এই লকারের উপর রিপ্লেসমেন্ট লক গ্যারান্টি দিচ্ছি।
replacement lock guarantee, wow
হ্যাঁ, শুধু এইটা না, আমাদের আপনি শুনে খুশি হবেন, আমাদের প্রত্যেকটা লকারের উপর ওয়ারেন্টি নয়, রিপ্লেসমেন্ট লক গ্যারান্টি পাবেন।
wow.
এবং আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো মানের লকারটা দেওয়ার জন্য। অনেক সময় দেখবেন এরকমই পণ্য কিন্তু আপনারা হয়তো বা একটু কমে পেতে পারেন অথবা একটু বেশি হতে পারে, কিন্তু আমাদেরটা 100% অথেন্টিক। কেন? আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
আর অনেক সময় হয় কি, অনেকে ফোন করে, ভাই লকারটা প্রবলেম হয়েছে একটু ঠিক করে দেন, দেখি আমাদের locker না, কিন্তু আমাদের হলে কিন্তু সে সাথে সাথে রিপ্লেস পেয়ে যাচ্ছে। আর এই লকারগুলোতে কিন্তু প্রবলেম হলে বিশাল একটা ঝামেলা, অনেক সময় দেখা যায় নিজের পাসওয়ার্ড নিজে খুলতে পারতেছে না। সো ট্রাস্ট করার জন্য হলেও আমাদের উপরে ট্রাস্ট করতে পারেন, কেন আমরা হচ্ছে প্রায় দীর্ঘ 43 বছর যাবত এই মার্কেটে আছি এবং চেষ্টা করতেছি সবচেয়ে ভালো মানের লকারগুলো দেওয়ার জন্য। যাই হোক, আমরা এখন এই লকারটা দেখাই।
ওকে,
এটার ভিতরে কিন্তু ওয়ালেটের সিস্টেম রয়েছে, আপনারা চাইলে নিচে এবং পিছনে ওয়াল অ্যাটাচ করতে পারবেন, আপনাদের মন মতো পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দাঁড়ান।
এছাড়া আমি আরও কিছু locker দেখাতে চাই।
হুম হুম
এটা একটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের একটা locker, এটার উচ্চতা রয়েছে 23 ইঞ্চি, পাশে রয়েছে 16 ইঞ্চি প্রায়, এবং গভীরতা রয়েছে 14 ইঞ্চি।
হুম হুম ওকে
আচ্ছা, এই লকারটাতে কি কি রয়েছে আমরা একটু দেখে নিব।
ওকে,
আমরা এটার মাস্টার কিটা দিয়ে এটা আনলক করতে হবে প্রথমে, এবং এটাতে ডিজিটালাইজড সিস্টেম রয়েছে এবং আপনারা চাইলে কিন্তু একটু খেয়াল করেন, এখানে কিন্তু স্ক্রিন রয়েছে এবং ডেট টাইম এগুলোও কিন্তু সেট করতে পারবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
আমরা এখন পাসওয়ার্ডটা দিব। আমরা যদিও 12344 সেট করেছি, কিন্তু আপনারা এই যে পাসওয়ার্ড দিয়েছেন locker খুলে যাবে তা কিন্তু নয়।
জাস্ট সেট আপ করে রাখছে। হ্যাঁ,
তারপর মাস্টার কিটা কিন্তু অবশ্যই লাগতেছে, লকারটা খুলে গেল। আপনারা আপনাদের পছন্দ মতো 4 to 8 ডিজিটের যে কোনো পাসওয়ার্ড দিতে পারবেন। এছাড়া এখানেও কিন্তু locker রয়েছে, একটু দেখেন, এটাও কিন্তু একটা locker, নাম্বার আপনারা মন মতো সেট করতে পারবেন, হিউজ স্পেস, এবং এই সেলফটাকে আপনারা আপ ডাউন করতে পারবেন। এখানে একটা ইনার লাইট রয়েছে, এখানে কি রিং হোল্ডার রয়েছে, আপনার গাড়ির চাবি, অ্যাপার্টমেন্টের চাবি, যে কোনো জায়গার চাবি আপনারা রাখতে পারবেন।
ওকে, হুম হুম অনেক হেভি মনে হচ্ছে একদম।
এখানে একটা ছোট একটা হোল্ডার রয়েছে, বোল্টস দেখেন কতগুলো বোল্টস নিচে উপরে, রাইট।
আচ্ছা
এবং এটাতে কিন্তু অ্যালার্মিং সিস্টেমও আছে।
আচ্ছা
ধরেন আপনারা কেউ যদি কথার কথা বাসায় নাই অথবা কোনো কারণে কেউ আসলো এটা খোলার জন্য অথবা টিপাটিপি করলো, তখন কিন্তু ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু অ্যালার্ম দিয়ে উঠবে। দেখেন, এই দেখেন, এটা তিনবার ভুল পাসওয়ার্ড দিতেছি আমি, এই দেখেন
আচ্ছা, ও মানে ভুল দিলে এটা অ্যালার্ম বাজবে।
অ্যালার্মিং সিস্টেমও কিন্তু রয়েছে। হ্যাঁ রাইট, 2 থেকে 3 মিনিট পর্যন্ত এটা চলবে এবং যদি সঠিক পাসওয়ার্ড আপনি দেন তাহলে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
এছাড়াও এটা কিন্তু ডুয়েল সিকিউরিটি সিস্টেম, এটা কিন্তু আপনি চাইলে দুইটা পাসওয়ার্ড সেট করতে পারবেন, একটা ভুলে গেলে আরেকটা দিয়ে খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এছাড়াও এটার বাইরে থেকে ইমার্জেন্সি ব্যাটারি বক্স পাবেন। এই যে আমি একটু দেখিয়ে দিই ব্যাটারি বক্স, ভিতরে ব্যাটারি শেষ হয়ে গেলে কিন্তু বাইরে থেকে লাইন দিতে পারবেন।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, আর এটাতেও কিন্তু ওয়ালেটের সিস্টেম রয়েছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, মানে অনেক অনেক অত্যাধুনিক একদম।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা, অনেক অপশন রয়েছে। এছাড়াও একদম ফুল পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, ব্যাটারি বক্সও নাই, ব্যাটারি শেষ হয়ে গেছে, তখনও খোলার ওয়ে রয়েছে, সেটা আমরা ভিডিওতে দেখাবো না, যারা অর্ডার করবেন তাদের জন্য ইমার্জেন্সি সেই ফাংশনটা দেখিয়ে দিব।
যাই হোক, এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে একটা locker. আমি জাস্ট এটার যে থিমটা দেখালাম, প্রত্যেকটা লকারের থিম কিন্তু কাছাকাছি, সবগুলোতে আমি জাস্ট এখন সাইজগুলো দেখাবো।
আচ্ছা,
এরপরে আমি চলে যাব, অসংখ্য locker রয়েছে, এটা একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তার জন্য কোথায় আসতে হবে?
আর এখানে অসংখ্য locker রয়েছে, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন।
ডিজিটাল locker হাউসে আসতে হবে, number 1 locker brand in Bangladesh. এখন আমরা এটার সাইজটা দেখাবো। এটাও 23 ইঞ্চি, পাশে রয়েছে 16 ইঞ্চি প্রায়, গভীরতা হচ্ছে প্রায় 14 ইঞ্চি।
ওকে ওকে
এবং এটাতে কি কি রয়েছে? এটাতে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট দিলে যে locker খুলে যাবে তা কিন্তু না।
ওকে,
তারপরে মাস্টার কিটা লাগবে, এই যে দেখেন। তারপরে কিন্তু এখানে একটা সেলফ রয়েছে, রাইট, ভিতরটা কিন্তু কাছাকাছি, এবং এই কি রিং হোল্ডার এবং মোটামুটি অলমোস্ট সেম, জাস্ট এটাতে আমরা ফাংশন কি কি বেশি পাচ্ছি, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি, এটা কিন্তু একের অধিক।
ওয়াও, মানে খুবই প্রিমিয়াম কি লাগে কিন্তু ভিতরে। হ্যাঁ ওকে, হ্যাঁ,
অনেকে ভাবতে পারেন যে একটা ফিঙ্গারপ্রিন্ট, নো। আর এটাতে কিন্তু টাচ স্ক্রিন সিস্টেম রয়েছে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাল্টিপল পার্সনের ফিঙ্গারপ্রিন্ট সেট করা যাবে।
হ্যাঁ, এটাতে কিন্তু হ্যাঁ মাল্টিপল পার্সনের ফিঙ্গারপ্রিন্ট যদি আপনি অনুমতি দেন তাহলে সেট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এইখানে কিন্তু ডিজিটাল ও রয়েছে, দেখেন টাচ স্ক্রিন সিস্টেম।
ওকে
আপনি চাইলে যে ফিঙ্গারপ্রিন্টে ইউজ করবেন না ডিজিটাল ইউজ করবেন তা করতে পারেন, অথবা ট্রিপল সিকিউরিটি করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ডিজিটাল এবং কি তিনটে ইউজ করা যাবে।
ওকে, চাবি, হ্যাঁ তিনটে ইউজ করা যাবে।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা locker দেখাবো।
আচ্ছা, ওকে ওকে ওকে, ওয়াও,
এটা দেখেন কত প্রিমিয়াম একটি locker. হ্যাঁ, এটা হচ্ছে যে ডিজিটালাইজড এবং ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম এটাতেও রয়েছে।
ওকে, ওয়াও, ও সেই তো, এটা একদম হেভি ভাই, একদমই ভাই, ওয়াও।
এবং দেখেন বোল্টসগুলো এখানে, এবং একটু ছোট সাইজের, হ্যাঁ হ্যাঁ রাইট, একদম হেভি বোল্টস, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, বাহ কি জিনিসে ভাই, ও ওয়াও, ওকে, হ্যাঁ
এবং আপনারা যদি চান এই আপনার সাইজটা দেখা দিই, উচ্চতা 18 ইঞ্চি প্রায়, গভীরতা পাশে 15 ইঞ্চি, গভীরতা রয়েছে প্রায় 12.5 ইঞ্চি।
এটা যে 15 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো এই যে দেখেন, এই যে এটা তো কিন্তু কি এর গার্ড রয়েছে।
ওকে,
এরপরে আমরা যদি আরেকটু প্রিমিয়াম, আমরা এখন যদি একটু প্রিমিয়ামের মধ্যে যাই তাহলে আমরা দেখাতে পারি গার্দা ব্র্যান্ডের এই লকারটি।
আচ্ছা আচ্ছা
আপনি ভিডিওর শুরুতে যে কথাটা বলেছিলেন যে waterproof and fireproof both, ওইটা কোনটা? এটা হচ্ছে এই লকারটা।
আচ্ছা, হ্যাঁ শিওর,
আচ্ছা, এই লকারটার সাইজটা আমরা একটু দেখাই দিই। উচ্চতা প্রায় 23 প্লাস, পাশে রয়েছে 17 প্লাস, 17.5 প্রায়, এবং গভীরতা রয়েছে 20 ইঞ্চি। হ্যাঁ, তো এইটাতে কি কি রয়েছে আমরা একটু দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পাসওয়ার্ড দিয়ে খুলতে হবে, এটা একটা পাসওয়ার্ড দেওয়া বেসিক locker, পাসওয়ার্ড দিলাম, লকারটা কিন্তু খুলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং এইটাতে দেখেন কি রিং হোল্ডার পেয়ে যাচ্ছেন, এবং এখানে সেলফ আছে, এগুলো কিন্তু আপ ডাউন করা যায়।
ওকে, হুম হুম হুম
লুকসটা কিন্তু একটু প্রিমিয়াম, একটু পোশ, একটু ডিফারেন্ট।
প্রিমিয়াম লাগে কিন্তু, হ্যাঁ,
এটা কিন্তু waterproof and fireproof both, হ্যাঁ দুইটাই কিন্তু, শুধু ফায়ারপ্রুফ না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফও, হ্যাঁ,
এরপরে এটার মধ্যে যদি একটু বড় সাইজের নিতে চান, এই ব্র্যান্ডের, গার্দা ব্র্যান্ডের, হ্যাঁ মোটামুটি ভালো সাইজের বড় স্ট্যান্ডার্ড সাইজ, আমি একটু এটাও দেখাই দিই।
ও অনেক বড় তো দেখি, হ্যাঁ হ্যাঁ, ওকে, ওয়াও,
এটা পাসওয়ার্ড দেওয়ার পরে এই যে লকারটা খুলে গেল, এই হচ্ছে দেখেন হিউজ স্পেস, এবং এটাও কিন্তু অনেক ওজনের একটি locker.
এই যে, ওরে সেই,
তারপর আপনারা চাইলে ওয়াল মাউন্টেড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমি আরেকটু যদি একটু বিগ বিগ locker যদি দেখে, কারণ অনেকের আছে যে একটু বিগ সাইজের locker প্রয়োজন, হ্যাঁ এই যে দেখেন আমাদের এখানে কিন্তু বিগ বিগ locker পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এত বড়,
হ্যাঁ, এত বড় এবং 4 ফিট, প্রায় 4 ফিটের লকারও কিন্তু আছে, এবং এগুলো তো প্রায় 5 ফিটের locker.
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আরেকটা কথা, যারা ফায়ারপ্রুফ locker করে করতে চাচ্ছেন ইন্ডাস্ট্রির জন্য অথবা অনেক সময় হয় না যে আপনার ফ্যাক্টরির জন্য একটা হেভি এবং অনেক ওজনের একটা locker প্রয়োজন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এগুলো কিন্তু এখন কিন্তু প্রিমিয়াম হয়েছে, রাইট।
হ্যাঁ, হুম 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 ওয়াও ভাই, মনে হচ্ছে ব্যাংকের locker মতো, একদম হেভি।
আগে কিন্তু ডিজিটাল ছিল, এখন কিন্তু ডিজিটালাইজডও আছে এবং ফিঙ্গারপ্রিন্টও আছে, এটা কিন্তু পেয়ে যাবেন এখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা একটু এখন এটাতে যেহেতু একদম ইনট্যাক্ট, এটাকে ব্যাটারি ইনস্টল করা নেই, তাই আমি একটু দেখাতে পারলাম না, বাট ইনস্টল করলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট চলে আসবে। এবং এখানে যে বোল্টসটা পুরোটা কিন্তু এটা পুরোটা কিন্তু ঢুকে যাবে এখানে।
ওকে,
এবং এইখানে যে বোল্টসগুলো দেখতেছেন এগুলো একটু বেসিক টাইপের, এটা যে সেলফটা কিন্তু আপ ডাউন করতে পারবেন, পুরোপুরি খুলে ফেলতে পারবেন।
ওয়াও,
নিচে একটা ড্রয়ার রয়েছে, হিউজ স্পেস। আমি একটু সাইজটা দেখাই দিই।
ওকে,
উচ্চতা আছে প্রায় হচ্ছে 47 ইঞ্চি, হ্যাঁ, অলমোস্ট 4 ফিট থেকে 1 ইঞ্চি কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর পাশে রয়েছে কত দেখেন, 27.5 ইঞ্চি, আর গভীরতা আছে 25 ইঞ্চি।
আচ্ছা, 27.5,
হ্যাঁ, একটু সাইজ বড় যাদের দরকার, হ্যাঁ, ফায়ার প্রুফ হতে হবে, সিকিউরিটি যাদের ভালো দরকার, রাইট, তাদের জন্য এই locker হতে পারে বেস্ট অপশন।
25, ওকে। এবং সিকিউরিটি দরকার ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লকারটা।
এবং এটারই একটা সাইজ বড়, সেম সেম, ভিতরটাও স্পেসটাও সেম, হ্যাঁ, সাইজ একটু বড়, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, জাস্ট সাইজ একটু বড় হবে। হ্যাঁ হ্যাঁ,
এবং লকিং সব কিছু একই রকম। এবং ফায়ার প্রুফের মধ্যে যদি যাদের আপনারা শুধু ফিঙ্গারপ্রিন্ট ছাড়া ডিজিটাল চাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে 39.5 ইঞ্চি উচ্চতা, এবং পাশে রয়েছে হচ্ছে 2 ফিট, আর গভীরতা রয়েছে হচ্ছে 21 ইঞ্চি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে, ও ওয়াও, এটা এত হেভি।
এই সো ডিজিটাল দিয়ে পাসওয়ার্ড, হ্যাঁ, ডিজিটাল দেওয়ার পরে কিন্তু কিটা কিন্তু দেওয়া আছে, আনলক করা ছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
কিটা আনলক থাকলে না থাকলে কিন্তু খুলবে না, হ্যাঁ, এটা একটু বলে রাখি।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে যারা 18 ইঞ্চির মধ্যে, হ্যাঁ, ছোট চাচ্ছে, তাদের জন্য ফিঙ্গারপ্রিন্টের মধ্যে অল ইন ওয়ান বলি, মানে সব কিছু রয়েছে, fingerprint, digital, master key, emergency key, emergency battery box, যা চান আপনারা সব আছে।
ছোট যাচ্ছে না, মানে মিডিয়াম ছোট। হ্যাঁ, যা চান আপনার সব আছে।
এই যে দেখেন, এটা কিন্তু একটু প্রিমিয়াম, দেখেন লুকসটা কিন্তু একটু ডিফারেন্ট।
ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওফ, এটা কালারটা অস্থির না, গোল্ডের মধ্যে একদম সেই।
এই দেখেন, এটা বোল্টসটাও একটু ডিফারেন্ট, কালারটা অস্থির, রাইট রাইট। এবং ইনার কিন্তু লাইট রয়েছে, এখানে আলাদা locker.
হ্যাঁ, ওয়াও ওয়াও, সেই।
হ্যাঁ, এটা কিন্তু পায়াও রয়েছে, আপনারা চাইলে পায়া অ্যাটাচ করতে পারবেন এবং ওয়ালের সাথে আলমারির সাথে অ্যাটাচ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ অনেকেই বলেন ভাই আপনাদের locker তো একটু কম ওজনের, তো কম ওজনের লকারটা কেন? কারণ আলমিরার ভিতরে কিন্তু আপনি চাইলে 200-400-500 কেজির একটা locker ইনস্টল করতে পারবেন না। সো যেটা করতে পারবেন, এটা আলমিরার ভিতরে রেখে পিছন থেকে এখান থেকে আপনারা ওয়াল অ্যাটাচ করতে পারবেন, সেটা কিন্তু স্ক্রুগুলো দেওয়া থাকে।
আচ্ছা,
তো যখন এটা আমরা সংশয়টা কেন করি যে উঠাই নেওয়া যাবে কিনা, তা আপনার যদি অ্যাটাচ থাকে তাহলে কিন্তু উঠে নিয়ে যেতে পারতেছে না, অ্যাটাচমেন্ট খুলতে হবে, খুলতে হলে গেটটা ভাঙতে হবে। তো গেট যদি চোর ভেঙে ফেলে তাহলে স্ক্রু কেন খুলবে, এমনি তো ভিতরে জিনিস নিতে পারবে, রাইট? তাহলে উঠায় জায়গা নিয়ে যাওয়ার যে ভয়টা ওটা থাকলো না। আচ্ছা যাই হোক, এরপরে হোটেলের জন্য, যারা হোটেলের জন্য সেফ চাচ্ছেন, হোটেল সেফ অ্যাভেলেবেল একদম।
হ্যাঁ, মানে হোটেলে এগুলো অ্যাভেলেবেল দেখি আমরা। হ্যাঁ,
আমরা রয়্যাল টিউলিপ, the wave, বিশ্বমানের যতকটা মানে আপনার হোটেল রয়েছে, আমরা কিন্তু বিশ্বমানের এই সমস্ত হোটেলের সাথে আমরা কিন্তু কাজ করেছি।
হোটেল আছে। হ্যাঁ,
আপনারা চাইলে ওয়ার্ক অর্ডারও এসে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু হোটেলের জন্য। আর আমি একটু বলে রাখি, আমরা একটু ডিজিটাল লকার হাউস কিন্তু একটু প্রিমিয়াম প্রিমিয়াম লকারগুলো বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে একই রকম লাগলেও অনেক সময় মাস্টার কপি থাকে, অথেন্টিক থাকে না, পুরাতন locker থাকে। আমরা কিন্তু একদম 100% অথেন্টিক এবং গ্যারান্টি সহকারে লকারটা বিক্রি করে। আমাদের সাথে কিন্তু অন্যদের প্রাইসিংটা এই জন্য মিলবে না।
অরিজিনালটাই পাবেন।
আমরা বেস্ট জিনিস দেওয়ার চেষ্টা করি কম দামের মধ্যে, বেস্ট জিনিস।
ওকে, হ্যাঁ,
এটা কিন্তু অ্যাটাচ করতে পারবেন হোটেল সেফ, যাদের হচ্ছে ল্যাপটপ রাখার জন্য অথবা বাসার জন্য ল্যাপটপ ফাইল রাখতে চাচ্ছেন ছোটো সাইজের মধ্যে, তাদের জন্য। এই যে উচ্চতা হচ্ছে 8 ইঞ্চি, পাশে রয়েছে প্রায় 16 ইঞ্চি, 16.5, গভীরতা 14.5।
আচ্ছা,
এই হচ্ছে অবস্থা। এছাড়াও আপনারা যারা আরও বেশি হেভি ধরনের locker চাচ্ছেন ফায়ার প্রুফের মধ্যে, আমি তাহলে তাদেরকে এই লকারগুলো একটু দেখাতে চাই।
হুম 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 হুম। ও সে একদম ডিজিটালও আছে, একদম হেভি ভাবে কিন্তু চাবিটা দেখেন।
হ্যাঁ, একদম একদম। এই দেখেন কত হেভি, একটু খেয়াল করেন।
ও ভাই, এটা এত মোটা ওরে, দেখেন।
হ্যাঁ, বোর্ডসটা কিন্তু সারাউন্ডিং হবে, হ্যাঁ, মানে চতুর্দিকে কিন্তু বোর্ডসের একটা ব্যাপার যে একদম একদম।
হ্যাঁ, চতুর্দিকে প্রোটেকশন থাকবে।
এবং একটু দেখাই, এই যে বোর্ডসগুলো কিন্তু এখান দিয়ে ঢুকে যাবে দেখেন, এবং সেলফটা কিন্তু আপ ডাউন করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরে থাকবে, অ্যাডজাস্ট করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু সাইজটা দেখা দিই লকারটার।
হ্যাঁ হ্যাঁ,
এটার হচ্ছে উচ্চতা প্রায় 20 ইঞ্চি থেকে একটু কম, 19.5 ইঞ্চি, পাশেও 19.5 ইঞ্চি, গভীরতা কিন্তু হিউজ 21.5 ইঞ্চি।
20 ইঞ্চি প্রায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কিন্তু কয়েকটা সাইজ রয়েছে, 1 2 3। হ্যাঁ, এগুলো কিন্তু একই রকম দেখতে।
আচ্ছা, হ্যাঁ
এছাড়াও আমি যদি আরেকটু একটু প্রিমিয়ামের মধ্যে চলে যাই, হ্যাঁ, তাহলে টাইগার কিং ব্র্যান্ডের কিছু locker আমি দেখাইতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে একটু অনেক বেশি প্রিমিয়াম যাদের দরকার, হ্যাঁ একদম একদম পোশ পোশ।
প্রিমিয়ামের মধ্যে যা চাচ্ছেন।
হ্যাঁ, একটু দেখে, এটা হচ্ছে টাইগার কিং ব্র্যান্ডের, এটা আনলক করাই আছে, আমি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ও সে, আচ্ছা, ইজি,
এই যে এই মোটা লোহা, হ্যাঁ, এই বোল্টসগুলো একটু দেখেন, এবং ফিঙ্গারপ্রিন্ট ডিজিটাল, এবং এখানে কি লকও কিন্তু রয়েছে। আর ভিতরে কি রয়েছে দেখেন, এই যে জুয়েলারি রাখার জন্য, হ্যাঁ, এবং এই যে ওয়াল মাউন্টেড করার জন্য, ওয়াল অ্যাটাচ করার জন্য একদম হেভি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও এক্সট্রা একটা ট্রে করা আছে। ওকে, ও হেভি একদম।
এই সেলফটাও কিন্তু আপ ডাউন করতে পারবেন। নিচেও কিন্তু দেখেন একটা আন্ডারগ্রাউন্ড রয়েছে, হ্যাঁ হ্যাঁ, গোপন কিন্তু একটা জায়গা রয়েছে।
এক্সট্রা প্রোটেকশনের জন্য গোপন জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তো দেখেন, হ্যাঁ, এবং চারদিকে প্রোটেকশন আছে না, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে, ওয়াও।
এবং বোল্টস, এই যে বোল্টসগুলো আমি একটু দেখাই, এটা কিন্তু কালার রয়েছে আরেকটা, হ্যাঁ, কালার হচ্ছে এই যে এই ধরনের কালারও কিন্তু দেওয়া যাবে। জাস্ট ওয়াও এবং হেভি, অসংখ্য কালেকশন, এক ভিডিওতে দেখা সম্ভব না।
তো এখানে আসলে কি অসংখ্য কালেকশন দেখা যাচ্ছে, এক একজনের রিকোয়ারমেন্ট এক এক রকম থাকতে পারে।
আমি আরেকটু পোস্ট যদি আরেকটা locker দেখাই, এটা কিন্তু SMS alert system.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাপসের মাধ্যমে যদি এটা কেউ খোলার চেষ্টা করে, আপনার অ্যাপসে মানে ওই অ্যাপসের মাধ্যমে কিন্তু কল অথবা মেসেজ চলে যাবে।
SMS চলে যাবে।
হ্যাঁ, একটু দেখাই লকারটা, একটু প্রিমিয়াম টাইপের, দেন কতটা পরিমাণে হেভি।
ওকে ওকে, হ্যাঁ দেখেন, ওকে ওকে, ও কিউআর কোড দেওয়া আছে, ও জুয়েলারি ট্রে আছে।
এখানেও দুটা বোল্টস, হ্যাঁ, ভিতরটা দেখেন জুয়েলারি একটা বক্স রয়েছে, খুবই প্রিমিয়াম। এই দেখেন এখানে কিন্তু ডিজিটালটা ওই প্রিমিয়াম, এতটাই প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এতটা প্রিমিয়াম যে লকারের মধ্যে করা যায়, locker মানে মনে করা যায় সিম্পল একটা জিনিস, কিন্তু এটার মধ্যে ডিজিটালাইজ হয়ে গেছে এটা।
হ্যাঁ, না কতটা একদম একদম একদম।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আরো ছোট কিন্তু আছে। সলিড যারা চাচ্ছেন, হ্যাঁ, সলিড বলতে হচ্ছে যে এক মানে বাংলা ভাষায় বলতে গেলে এক লোহা, হ্যাঁ ঠিক আছে, সলিড, এই যে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই,
হ্যাঁ হ্যাঁ, ও ভাই এত হেভি, ওরে
এত হেভি। এই যে দেখেন এই বোল্টসগুলো সলিড, এরকম সলিড হেভি যারা জুয়েলারি আপনাদের মন মতো কাস্টমাইজ করে দেওয়া হবে।
ও সে কিচ্ছু হবে না।
এটা হচ্ছে স্যাম্পল, আপনাদের মন মতো যে কোনো সাইজের।
আচ্ছা,
এছাড়াও যদি দুই পাল্লার মধ্যে যারা জুয়েলারি locker চাচ্ছে, দুই পাল্লার মধ্যে অনেক হেভি, দেখেন গেট খুলতে আমার জান বের হয়ে যাচ্ছে।
ওকে, ও ভাই গেট এত মোটা, বাপ রে, দেখেন ভাই, বাড়ি মারা দেখেন তো,
হ্যাঁ, গেট এত মোটা, এই দেখেন বোল্টসগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ সাউন্ডই হবে না, এত হেভি।
মানে সলিড যে লোহা দিছেন, মানে ফাঁপা আওয়াজ না কিন্তু, পুরো ভরা আওয়াজ।
এছাড়া যে এগুলো আছে, আমরা যে আমাদের মন মতো ডিজাইন করেছি, আপনাদের মন মতো।
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন এখানে কিন্তু আমি ড্রয়ার রাখি নাই, যার কারণে স্পেসটা বেশি পাবেন। তালা চাবিও কিন্তু অনেক হেভি, অনেক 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 হেভি।
হ্যাঁ হ্যাঁ, চাবিগুলো তো কত বড় বড়।
যারা আপনারা দেশি locker চাচ্ছেন বিভিন্ন সাইজের বাসায় ইনস্টল করার জন্য একটু বাজেট ফ্রেন্ডলি,
সো দর্শক দেখেন, এখানে হিউজ পরিমাণে দেশি locker গুলো পেয়ে যাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখিয়েও দিলাম।
এই যে বড় একটা দেখাই
বড় যারা চাচ্ছেন, ওয়াও, ও সেই ভাই কি জিনিস শুনে আসলেন ভাই, অস্থির একদম।
দেশি। এছাড়া যদি এগুলোর মধ্যেও আপনারা চাচ্ছেন ডিজিটালাইজ করতে, হ্যাঁ তাহলে আমরা সেটা করে দিতে পারবো একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া যাবে, অ্যাড করা যাবে।
এই লক কিন্তু এটাগুলোর মধ্যে আমরা ইনস্টল করে দিতে পারবো কাস্টমাইজ করে। হ্যাঁ, এই যে একদম চিকন, কিন্তু এই ধরনের কিন্তু locker পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনারা নিজেরা বানাইছেন?
এটা পাশে মাত্র হচ্ছে 14 ইঞ্চি, তার যাই আমরা নিজেরা তৈরি করেছি। এই যে দেখেন গভীরতা হচ্ছে 10 ইঞ্চি, মানে তার একদম জায়গাটাই অনেক মানে স্পেস কম, সে শর্টগান রাখবে শুধুমাত্র তার জন্য, যেটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ইনস্টল করা।
ওকে, 10 ইঞ্চি।
হ্যাঁ, এই যে দেখেন এখানে শর্টগান রাখবে সে, বোল্টগুলো ঠিক আছে, সলিড সলিড।
ওকে, ওয়াও, ও ও সেই
এবং এই যে এখানেও কিন্তু দুইটা ড্রয়ার দিয়েছি তার জন্য, আপনার মন মতো আমরা কিন্তু করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কাস্টমাইজেবল।
কাস্টমাইজেবল। ওকে,
আর লাস্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে এই যে ফাইল ক্যাবিনেট।
হ্যাঁ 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 হ্যাঁ,
অফিসের জন্য কিন্তু এই জিনিসগুলো আমরা একটু নতুনত্ব আনছি। কেন নতুনত্ব আনছি সেটা আমি একটু বলতে চাই। একটু দেখেন আমরা কি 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 করেছি একটু দেখাই।
ও ওকে,
যেমন হচ্ছে দেখেন এখন আমরা স্ক্রু সিস্টেম করেছি যাতে ড্রয়ারটা না বের হয়ে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ
যদি কখনো কারো ড্রয়ারটা বের হয়ে চলে আসে, হ্যাঁ, তখনও কিন্তু এই ড্রয়ারটা মানে নিচে কি আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা,
এমনিতে আপনারা লোকাল শপ থেকে যখন নেন তখন কিন্তু একজনেরটা কিন্তু অফিসে কিন্তু এক একজন এক একটা ড্রয়ার ইউজ করে। সো ড্রয়ারটা যদি খুলে বের করে ফেলে তাহলে কিন্তু একটা সিকিউরিটি থাকে না। এই যে আমি খুলে বের করে ফেললাম কিন্তু নিচে কি আছে এটা কিন্তু দেখা যাচ্ছে না, পার্টিশন।
হ্যাঁ, ও
এবং এই ড্রয়ারটা কিন্তু এই বেয়ারিংয়ের উপর দিয়ে চলে যাবে। হ্যাঁ, এই যে, এবং এই প্রত্যেকটা ড্রয়ার লক ডাবল, এবং এখানে একটা লক রয়েছে যেটা লকারের মতো কাজ করবে।
আচ্ছা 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 আচ্ছা, ও
এই একটা লকের সাথে সাথে কিন্তু তিনটা ড্রয়ার একসাথে লক হয়ে যাবে সিন্দুক সহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ও হেভি একদম সিন্দুক।
এই যে দেখেন আমরা কিন্তু এখানে একটা সিন্দুক ইনস্টল করেছি। হ্যাঁ, একদম হেভি, একদম রেডি আছে, আপনারা এসে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
উচ্চতা হচ্ছে 54 ইঞ্চি, পাশে 20 ইঞ্চি, গভীরতা 22 ইঞ্চিও হয়, 24 ইঞ্চিও হয়, আপনাদের মন মতো দেওয়া যাবে। এবং এগুলো কিন্তু অনেক হেভি, দেখেন প্রচুর পরিমাণে হেভি।
ওকে, ওয়াও,
এই সাইডটা একটু দেখেন অনেক হেভি, মানে ধরে বুঝতে পারবো না আমি কি পরিমাণে হেভি এখানে।
ওকে
এবং এখানে দেখেন এটা যদি লাগানো থাকে তাহলে কিন্তু ধরার ক্যাপাসিটি নেই, এটা কি ড্রয়ার নাকি ভিতরে সিন্দুক আছে।
ওকে, হ্যাঁ,
এরপরে এটা কিন্তু দুই ড্রয়ার নিচে সিন্দুকও হয়। এছাড়া আমরা ড্রয়ারগুলোকে আরো ছোটো ছোটো করেছি। আর আলমিরা, অফিস আলমিরা যাদের দরকার আমরা একটু নতুন নতুন এনেছি।
ওকে
দেখেন এখানে কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ করে এনেছি, কালারটা একটু ভালো করেছি, এখানে পায়াগুলোকে চেঞ্জ করেছি, এবং এখানে কিন্তু হিডেন চেম্বার করেছি, যে ড্রয়ারের পাশে এখানে কিন্তু হিডেন চেম্বার করেছি লকারের মতো, এবং এগুলো কিন্তু ডাবল।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, মানে ভালো কোয়ালিটি ইউজ করছেন একদম।
হ্যাঁ, ভালো, হ্যাঁ, রাইট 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 রাইট, এরকম আমরা চেষ্টা করতেছি ভালো করার।
আচ্ছা,
এছাড়াও যদি আপনাদের মন মতো সাইজ থাকে আমরা কিন্তু সেটা করে দিতে পারবো।
ওকে,
এবং লাস্ট ফুল অ্যান্ড ফাইনাল আমি যে জিনিসটা দেখাতে চাই, যেটা না দেখালেই না, যাদের অনেক হিউজ সাইজের locker প্রয়োজন আছে, এই দেখেন এটা কিন্তু একটা হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট দিলাম, লকারটা খুলে গেল।
ও ভাই এত বড়, ওরে,
কিন্তু আপনি যদি এই লক এই লক করেন শুধু ফিঙ্গারপ্রিন্টে কিন্তু খুলবে না।
আচ্ছা আচ্ছা, ও ভাই বিশাল বড় লোক, ও সেই দেখেন দর্শক,
দেখেন বিশাল বড়, দেখেন আমি এই যে এখানে একটু খেয়াল করেন, মানে এই ধরনের যাদের locker প্রয়োজন, এটাও কিন্তু আমাদের কালেকশনে রয়েছে।
হ্যাঁ
এটা আবার লাস্ট একটা ধামাকা দিলাম।
হ্যাঁ, মানে আপনার চেয়েও তো উঁচু।
এই দেখেন কত উচ্চতা সম্পন্ন। হ্যাঁ, অনেক উঁচা, অনেক উঁচা। এটা অলমোস্ট 7 ফিট, অলমোস্ট 7 ফিট।
হ্যাঁ দেখেন 7 ফিট দেখেন।
এবং এখানে কিন্তু আলাদা locker রয়েছে, এখানে সেলফগুলো আপ ডাউন করা যাবে, প্রচুর পরিমাণে হেভি।
ওকে,
এবং বোল্টসগুলো দেখেন, আমি আসলে উপর পর্যন্ত, হ্যাঁ উপর পর্যন্ত দেখাতে পারতেছি না।
একদম হেভি দেখেন, প্রত্যেকটা জায়গা দেখেন, এই যে দেখেন।
এর চাইতেও যদি বড় locker লাগে সেটাও কিন্তু আমরা দিতে পারবো, হ্যাঁ মেক করেও দিতে পারবো, এমনিতেও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
সো যারা আপনারা চাচ্ছেন ভালো মানের গুড কোয়ালিটির locker করে করতে, তারা আমাদের থেকে না নেন, একবার হলে ভিজিট করেন।
হ্যাঁ অবশ্যই সরাসরি শোরুমটা ভিজিট করেন।
আমাদের সারা বাংলাদেশে 10টার মতো শোরুম রয়েছে, আসুন, দেখুন, বুঝুন, তারপরে ডিসিশন নিন।
হ্যাঁ।
আমি চাই আপনারা locker কিনে প্রতারিত না হন এবং সিকিউরিটি সম্পন্ন একটা locker ক্রয় করুন বাজার থেকে, যাতে আপনাদের যে কাজে ব্যবহার করতে চাচ্ছেন সেটা যাতে সিকিউরিটি সম্পন্ন হয়। আর সবচেয়ে আমাদের মেজর যে ব্যাপারটা সেটা হচ্ছে বিক্রয়োত্তর সেবা। আমরা আপনার কাছে locker বিক্রি করার সাথে সাথে কিন্তু বিজনেসটা এখানেই শেষ না, এখান থেকে আপনার সাথে আমাদের বিজনেসটা শুরু হলো এবং তারপর থেকে আমরা রিপ্লেসমেন্ট আপনাকে গ্যারান্টি দেবো। গ্যারান্টি চলে গেলেও কিন্তু আমরা আপনাকে সার্ভিস দেওয়ার জন্য বদ্ধপরিকর। সো ভালো থাকুন, ভালো দলে থাকুন এবং locker ক্রয় করার জন্য ডিজিটাল লকার হাউস ভিজিট করুন। আসসালামু আলাইকুম।